Gabupur নামে এক গরুর রাজ্য ছিল। ওই দেশের সব গরু খুব কষ্টে দিন কাটাত, কারণ তারা শুধু দুধ দিত আর কেউ সেই দুধ কিনত না। পিঁপড়েরা বলতো, দুধ ধুস, আমরা এখন ম্যাঙ্গো জুস খাই। ব্যাঙেরা বলতো, দুধ খেলেই পেটে গ্যাস হয়, আমাদের চাই তাজা পেয়ারা জুস। মাছেরা বলতো, জলেতে দুধ মিশে যায়, আপেল জুস দাও। গরুরা হতাশ। একদিন gabu goru বলল, আর না, আমরা যদি শুধু ঘাস খাই তাহলে শুধু দুধই পাব। এবার আম, পেয়ারা, আপেল খেতে হবে। পরদিন থেকে গরুরা আম বয়ে আনল, পেয়ারা পেড়ে খেতে লাগল, আপেল গিলতে লাগলো একেবারে হাঁ করে। তারপর গরুদের থেকে আমের জুস, পেয়ারা জুস, আপেল জুস, ডাবের জুস বের হতে লাগল। এখন গলায় সোনার চেন, আকাশে বাইক চালিয়ে গরুরা বড়লোক হয়ে গেল।